It's GN TV now.
Cricket ইতিহাসে বিপজ্জনক হার্ড হিটার 6 ব্যাটসম্যান। এক নজরে জেনে নেওয়া যাক আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে বিপজ্জনক হার্ড হিটার 7 ব্যাটসম্যানদের কিছু তথ্য। শহীদ আফ্রিদি বিপজ্জনক ব্যাটসম্যানদের নামের তালিকায় প্রথমে আসে পাকিস্তানের কিংবদন্তি খেলোয়াড় শহীদ খান আফ্রিদির নাম। তার ঝড়ো ব্যাটে অসংখ্য ছক্কার রেকর্ড রয়েছে, এজন্য তাকে বুম বুম আফ্রিদিও বলা হয়। ক্রিস গেইল ব্যাটিংয়ে থাকলে যে কোনো বোলারের হাঁটুতে কাঁপন শুরু হয়ে যায়। তার বিপজ্জনক ব্যাটের তাণ্ডবে মাঝে মধ্যে ছক্কার বৃষ্টি নামে। কিরণ পোলার্ড মাঠে ব্যাট হাতে নিয়ে বোলারদের মনে ত্রাস সৃষ্টি হয়। বিপজ্জনক ব্যাটিংয়ে 4 ছক্কা মারা তার কাছে মামুলি ব্যাপার। আব্দুল রাজ্জাক পাক ক্রিকেটার আব্দুল রাজ্জাককে বিপজ্জনক ব্যাটিংয়ের জন্য ব্যাং ব্যাং রাজ্জাক বলা হয়। তার ব্যাটিং দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে মাঠে যান। যুবরাজ সিং সাবেক ক্রিকেটার যুবরাজ সিং বাঁহাতি ব্যাটসম্যান। তিনি ব্যাটিং শুরু করলে বোলাররা দিশেহারা হয়ে যেতেন। মহেন্দ্র সিং ধোনি ভারতীয় ক্রিকেট টিমের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি দলকে নেতৃত্ব দেওয়ার জন্যই খ্যাতি লাভ করেননি, তিনি বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য ক্রিকেট ভক্তদের হৃদয়ে আসন করে নিয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।